কিছু কিছু মানুষেরা মা বাবাকে বড্ড বোঝা মনে করে, অনেক খারাপ ব্যবহার করে। রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। শুরুতেই বলি, যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো, আর কোনো রকম স্কিপ করো না, নাহলে কথাগুলো কিন্তু মিস করে যাবে। তো বন্ধুরা, আজকের কিন্তু কোনো ঘর সংসারের কথা, কাজকর্ম কোনো কিছু নিয়ে না, আজকের কথা হচ্ছে মা বাবাকে নিয়ে। আজকের দিনে যাদের জন্য পৃথিবীতে আসা আর পৃথিবীতে এসে দু চোখ ভরে সব কিছু দেখা, তাদেরকেই না সহ্য করতে হচ্ছে কত অপমান, কত লাঞ্ছনা, কত রকম কথা, আর শেষমেশ তাদের কোথায় যেতে হচ্ছে? বৃদ্ধাশ্রম। হ্যাঁ বন্ধুরা, আজকে এই ব্যাপার নিয়েই তোমাদের সাথে কথা বলছি। আমি ফেসবুকে দেখি, অনেক গল্প পড়ি, টিভিতেও অনেক কিছু দেখায়, খবরের কাগজেও দেখি। কেন কেন বন্ধুরা, কেন আমরা ভুলে যাই যে মা বাবা সবার ঊর্ধ্বে? আজকে তাদের জন্যই পৃথিবীতে এসেছি, তাদের জন্যই পৃথিবীতে এসে সব কিছু দু চোখ ভরে দেখছি, সব কিছু কাজ করছি, সব কিছু পাচ্ছি। কেন তাদেরকেই এত অপমান সহ্য করতে হচ্ছে, এত লাঞ্ছনা, এত গঞ্জনা কিসের জন্য? আজকে নিরাপদ আমরা কোথায় বেশি পাই? মায়ের কোলে, মায়ের আঁচলে। কত ভালোবাসাটা কোথায় বেশি পাই? মা বাবার কাছে। মা বাবার মতো ভালোবাসা আর কেউ বাসবে কি? হ্যাঁ, বলতেই পারো বন্ধুরা, আমার হাজব্যান্ড আমাকে খুব ভালোবাসে, আমার দিদি ভাই বোন আমাকে খুব ভালোবাসে, তাহলেও মা বাবার ভালোবাসার মতো কিন্তু ভালোবাসা কোথাও হয় না। তাই সকলকে এই কথাটা বলতে চাইছি, এই কারণে বলছি যে যতটা পারবে একটু মা বাবাকে সময়টা দেওয়ার চেষ্টা করো। আমি জানি আজকালকার দিন যা হয়ে গেছে, মানে যেরকম দুনিয়াটা হয়ে গেছে, বা যে বলতে পারো আজকালকার যা পরিস্থিতি, সবাই কিন্তু আমরা এক জায়গায় থাকি না। বিভিন্ন কাজের জন্য অনেকে বিভিন্ন জায়গায় দূরে চলে যায়, আবার অনেকে কাছে থাকে, অনেকে 10টা 8টা ডিউটি করে, অনেকে সকালবেলা 8টায় বেরিয়ে যাচ্ছে, রাত্রি 8টায় ঢুকছে, আবার অনেকে বাইরে থেকে চাকরি করছে। তাদের সবাইকে একটা একটু বলছি, অবশ্যই একটা সময় একটু মার সাথে কথা বলো, একটা সময় একটু বাবার সাথে কথা বলার চেষ্টা করো। জানি তোমরা অনেক ব্যস্ত, আমরা হাউসওয়াইফ, আমরাও ব্যস্ত সারা দিনের কাজকর্ম নিয়ে, কিন্তু তবুও একটু সময় পেলেও কিন্তু মাকে ফোন করি। আর যারা বিদেশে চাকরি করতে গেছো তারা কিন্তু সারাদিন সময় পাচ্ছ না, কিন্তু আসার পর মা বাবার সাথে একটু ভিডিও অন কলেতে কথা বলো।
দেখবে কত মনটা হালকা লাগে। হ্যাঁ, সারাদিনের ক্লান্তি, সারাদিনের পরিশ্রম পর যখন আমরা একটু বসি, ভাবি কি একটু ঘুমোই, একটু মোবাইলটা নিয়ে ঘাঁটি, আচ্ছা তার থেকে একটু 5টা মিনিট সময় বের করে যদি মার সাথে ফোনেতে কথা বলি, বাবার সাথে ফোনেতে কথা বলি, ভিডিও অন কলে কথা বলি, কেমন লাগবে? এইগুলোই কিন্তু স্মৃতি হয়ে থাকবে পরে। ভগবান আমাদের সবার সময় নির্দিষ্ট করে দিয়েছে এই পৃথিবীতে। যখন যার সময় আসবে ঠিক সবাইকে চলে যেতে হবে, কিন্তু এই স্মৃতিগুলো বুক ভরা এই স্মৃতি থাকবে, মন ভরা এই স্মৃতি থাকবে। বন্ধুরা, তাই আমি তোমাদের সবাইকে বলছি যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ একটু পুরো দেখো ভিডিওটা। সবাই সবাই একটু নিজের মা বাবাকে সময় দেওয়ার চেষ্টা করো। আর এই যে বৃদ্ধাশ্রমের ব্যাপারটা আমি প্রায় সময় মোবাইলে দেখি, গল্পের বইতেও কিছু কিছু পড়েছি, তারপরে পেপারেও দেখি, আমার না একদম ভালো লাগে না জানো। এই মা বাবা আমাদের জন্য কী না করেছে। কিছু কিছু ছেলেমেয়েরা আছে নিজের স্বার্থ সিদ্ধির জন্য মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে, আবার স্বার্থ সিদ্ধির যখন আবার প্রয়োজন হচ্ছে আবার তখন মা বাবার কাছে যাচ্ছে গিয়ে আবার আনতে। কেন? মা বাবা কি বোঝা হয়ে যাচ্ছে? কতটা বোঝা হয়ে যাচ্ছে যে নিতে পারছি না। যখন আমরা ছোট ছিলাম আমাদের মা বাবা কি করে আমাদেরকে কোলে পিঠে করে মানুষ করেছে, এখন কেন আমরা সেই জিনিসটা করতে পারছি না? কিসের জন্য পারছি না? এতটাই কি বোঝা? আজকে যাদের জন্য পৃথিবীতে এলাম, পৃথিবীতে এসে দু চোখ ভরে সব কিছু দেখছি, সব কিছু করছি, আজকের দিনে তারাই বোঝা হয়ে গেল যে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছি। একবারও কি কষ্ট হয় না? একবারও না। আজকে রাত্রিরে ছেলে বাড়িতে না ফেরা অবধি মা জেগে বসে থাকে, বাবা জেগে বসে থাকে, তারা খাবার পর্যন্ত খায় না যে খোকা আজকে কাজে গেছে, খোকা এখনও অবধি বাড়িতে আসেনি, ওই দেখো বৃষ্টি পড়ছে, আমি ছাতাটা নিয়ে বাইরে যাই বলো, খোকা তো আজকে ছাতা নিয়ে যেতে ভুলে গেছে, ছাতাটা নিয়ে যাই নাহলে তো বৃষ্টিতে ভিজে ভিজে আসবে। হ্যাঁ গো তুমি যাও। কোথায় যায় এই সব আদরগুলো আমরা কোথা থেকে পাই? মা বাবার থেকেই তো পাই। কিছু কষ্ট হলো মার কোলের মধ্যে মাথাটা রেখে কাঁদি যে মা দেখো না আজকে আমার এই কষ্টটাও হচ্ছে, আজকে এই চোখে দিয়ে জল পড়ছে, মা চোখের জল মুছিয়ে দিচ্ছে, তুই কাঁদিস না, কাঁদছিস কেন, সব ঠিক হয়ে যাবে। কোথায় যাচ্ছে এগুলো সব? মানুষের মন থেকে এগুলো সব মুছে যাচ্ছে আস্তে আস্তে। সবাই কি সব ভুলে যাচ্ছে, নাকি দুনিয়াটা এতটাই আধুনিক হয়ে গেছে যে এই সব কিছু মানুষের মন থেকে মুছে যাচ্ছে? কোনটা?
আমি সেই উত্তর খোঁজারই চেষ্টা করি মাঝে মধ্যে, কিন্তু খুঁজে পাই না। এখন যা সমাজের পরিস্থিতি, সেই সমাজের পরিস্থিতিটা আমার একার দ্বারা তো সম্ভব নয় পাল্টানো। আমাদের সবাইকে ঠিক হতে হবে, মন থেকে ঠিক হতে হবে। মা বাবা সবার ঊর্ধ্বে। ছোটোবেলার সেই ভালোবাসা, আদর, যত্ন, কত কিছু। পরীক্ষা চলাকালীন হাতে বই, মা খাবার খাইয়ে দিচ্ছে। এই সব স্মৃতিগুলো কি কিছুই মনে পড়ে না তাদের, যারা নিজের বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছে? একবারও কি তাদের দিকে তাকিয়ে দেখে যে তাদের দু চোখ জলে ভরা? আরে খোকা, রেখে আসছিস আমাদেরকে, এতটাই কি আমরা খারাপ না এতটাই বোঝা রে? একটু রাখ না রে তোদের সাথে, আমাদেরকে রেখে আসিস না রে বৃদ্ধাশ্রমে। তোকে ছাড়া যে আমরা থাকতে পারবো না। সেই ছোট্ট থেকে তোকে কোলে পিঠে করে মানুষ করলাম। আচ্ছা, ঘরের একটা কোনায় নাহলে আমাদেরকে একটু থাকতে দে। কিচ্ছু বলবো না, যা খেতে দিবি তাই খাবো, যা পড়তে দিবি তাই পড়বো, কিন্তু বাবারে কোথাও পাঠাস না, তোর চোখের সামনে একটু থাকতে দে। তোকে যে দু চোখ ভরে দেখছি এটাই তো অনেক, কিচ্ছু লাগবে না আমার। তাও কি খোকা এই আর্তনাদগুলো শোনে? না বন্ধুরা, শোনে না। সেই তাদের গতি, সেই বৃদ্ধাশ্রম। তাই বন্ধুরা, যারা যারা নিজের মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছে তাদের উদ্দেশ্যে বলছি, মা বাবাকে বৃদ্ধাশ্রম থেকে নিয়ে আসো, নিয়ে এসে একটু তাদের সাথে সময় কাটাও। মা কী খেতে ভালোবাসে, বাবা কী খেতে ভালোবাসে একটু জানো, একটু মা বাবার সাথে সময় কাটাও, একটু মা বাবাকে নিয়ে ঘুরতে বেরো, একটু মা বাবাকে নিজের হাতে রান্না করেই নাহলে খাওয়ালে। মা তো ছোটোবেলা থেকেই আমাদেরকে নিজের হাতে রান্না করে খাইয়ে পরিয়ে মানুষ করেছে। ছেলে এত স্বাবলম্বী হয়েছে, তা ছেলে না হলে একদিন এসে একটু রান্না করে মা বাবাকে খাওয়ালো। দেখবে এই যে আনন্দগুলো, এই যে মুহূর্তগুলো না, মানে জীবনের শেষ দিন অবধি এই স্মৃতিগুলো থাকবে। মা চলো না আজকে একটু ঘুরে আসি, বাবা আজকে কিন্তু মাকে নিয়ে তোমাকে নিয়ে আমি শপিং করতে যাব, কি কিনবে তুমি বলো, তাই কিনে দেবো, একটু বলে দেখো না, দেখবে কত যে ভালো লাগবে না, মন থেকে হালকা লাগবে, মন থেকে হালকা লাগবে, কত যে ভালো লাগবে তোমরা, আমি বলে বোঝাতে পারছি না সেই মুহূর্তটা। একটু মা বাবার সাথে সময় কাটাও। যারা যারা মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছো তাদেরকেই বলছি, মা বাবাকে বৃদ্ধাশ্রম থেকে ফিরিয়ে আনো।
ফিরিয়ে এনে একটু মা বাবার সাথে সময় কাটাও। জীবনের দিনগুলো না নির্দিষ্ট করা প্রত্যেকের, তাই নির্দিষ্ট সময় কিন্তু আমাদেরকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তাই যতটুকুনি দিন বাকি রয়েছে একটু মা বাবার সাথে সময়টা কাটিয়ে নাও, খুব খুব ভালো লাগবে। দেখবে এগুলোই কত স্মৃতি, ছোটোবেলার কত স্মৃতি আমাদেরই এখন মনে পড়ে। এই করেছিলাম, ওইটা ভেঙেছিলাম, আজকে দৌড়তে গিয়ে পড়ে গেছি, মা বলছে হাত কেটে গেলি, দেখলি তো হাতটা কেটে গেল, দেখ তো রক্ত বেরোচ্ছে। সেই মলম লাগানো, পরিষ্কার করে দেওয়া, স্নান করানো, তারপরে চুলটা বেঁধে দেওয়া, আর ছেলেদেরকে মাথায় ভালো করে তেল মাখিয়ে স্নান করানো, নখগুলো কেটে দিচ্ছে বাবা, কত স্মৃতি বলো। আমি অত গুছিয়ে ঠিক করে কথা বলতে পারি না, আমার মনের অনুভূতি যা যেরকম হয়েছে আমি সেরকমভাবেই তোমাদের কাছে আমি এই কথাগুলো বলছি। দেখো বন্ধুরা, তাই আমি বলতে চাইছি যারা যারা মানে এভাবে করে মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছে, তারা কি এক মুহূর্তের জন্য ভেবেছে, চিন্তা করেছে এই দিনগুলোর কথা? একবারও কি ভেবেছে? এমনি এমনি তো বড় হয়ে যায়নি, এমনি এমনি তো পড়াশোনা শিখে যায়নি। আজকে যদি মা বাবা সেরকমভাবে না শিক্ষা দিত, তারা কি পারত শিক্ষিত হতে? তাই তাদের কাছেই অনুরোধ যে মা বাবাকে বোঝা মনে করো না, মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছো, মা বাবাকে নিয়ে আসো, নিয়ে এসে মা বাবার সাথে তোমরা নিজেরাও থাকো। দেখো খুব ভালো লাগবে, মনের সকল ক্লান্তি, সকল গ্লানি সব চলে যাবে কোথায়। আচ্ছা বন্ধুরা বলো তো কী নিয়ে এসেছি? কিছুই তো নিয়ে আসিনি, খালি হাতে এসেছি। কিন্তু যখন যাব তখন এই সব স্মৃতিগুলোকে মনের মধ্যে নিয়ে, বুকের মধ্যে নিয়ে চলে যাব। আজকের এই ভিডিওটি তোমাদের সবার কীরকম লাগলো অবশ্যই জানিও। যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও অবধি সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, লাইক শেয়ার কমেন্ট করো। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও চলে আসবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।